এই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আমাদের সাথে যদি কেউ অভিনয় করতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমার একটা নায়কের দরকার, যদি কেউ ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু কথা আছে এই জায়গায়, আমাদের সাইজের হইতে হবে, ঠিক আছে? আর এইরকম স্মার্ট হতে হবে।
মানে কি তোমাদের সাথে আরেকটা ছেলে যোগ করবা?
হ্যাঁ, আমার আরেকটা নায়ক লাগবে, একটা দেওয়া হচ্ছে না,
আচ্ছা, বিষয়টা হচ্ছে দর্শক, যদি কেউ রিমুর নায়ক হতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর নায়ক হতে চাইলে অবশ্যই এই যে শামসের মতো হতে হবে, অবশ্যই অভিনয় জানতে হবে, অভিনয় করার আগ্রহ থাকতে হবে এবং ধৈর্যশীল হতে হবে। যদি এমন কেউ থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং যদি অভিনয় ভালো হয় অবশ্যই আমরা তাদেরকে পারিশ্রমিক দিয়ে অভিনয় করার সুযোগ করে দেব। তো যারা করতে চায়, তোমার এখানে মাসি মাসিটা সরো, যারা করতে চায় তারা কি করতে হবে?
কমেন্ট করতে হবে।
তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
কমেন্ট করলে পরে আমরা একটু যাই হ্যাঁ লাড়াচাড়া দিমুনি,
আচ্ছা, শুধু কমেন্ট করলেই হবে না, ইনবক্সে আসে আসবেন, ইনবক্সে আসবেন, এসে ছবি পাঠাবেন।
ইনবক্সে নক করবেন।
যদি মনে হয় যে উপযুক্ত আপনি, তাহলে আমরা আপনাদেরকে সাথে যোগাযোগ করব।
কিন্তু ছবিটা কিন্তু যে ক্যামেরার বাইরে থেকে যে কথা কইতেছে, হ্যাঁ দেখলো, দেখলে আমার চয়েস করতে হবে, আমার চয়েস
রিমুর যদি পছন্দ হয় তাহলে।
তাহলে সে আমার সাথে কাজ করতে পারবে নায়ক হিসাবে।